হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আবার এই ভাইরাল কালেকশন, কিন্তু এটা থাকছে নিপা ক্লথ স্টোর থেকে। আবার থাকছে আপনার নেটের মধ্যে দুই পাশে পার কাজ করা, মাঝখানেও থাকবে, মানে গর্জিয়াস, দুই পাশে কাজ সিম্পল সবই থাকবে আর কি।
আচ্ছা,
এগুলো কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইসে থাকবে এবং অবাক করা প্রাইসে থাকবে কিন্তু।
খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। এই যে অনেক কালার আছে, ডিজাইন আছে, অল ওভার কাজ করা
এটা কিন্তু অবাক করা প্রাইসে থাকবে কিন্তু আজকে। এটা দেখেন, আড়াই হাত ফুললে আড়াই হাত বহর থাকবে, দুই পাশে পার, মাঝখানেও কাজ থাকবে, ঠিক আছে?
কাজ থাকে।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কালেকশনগুলো বুঝতে পারবেন, সবাই নিতে পারবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সবগুলো কালেকশনই খুবই সুন্দর এবং খুবই ইউনিক। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন।
শুধু স্ক্রিনশট দেবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, ঠিক আছে? সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন 3 দিনে, যে কোনো জায়গায়।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আজকের এই গজ কাপড়গুলো, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বহর ভাইয়া 2.5 হাত তো, তাই না?
ফুললি আড়াই হাত বহর, শুধু পাড়ের স্ক্রিনশট পাঠাবেন তাহলেই হবে।
আচ্ছা, এগুলোর বহর কিন্তু থাকবে ফুল 2.5 হাত।
ফুললি আড়াই হাত।
তো যেইটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। আশা করছি খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা ভাইদের এখানে পেয়ে যাবেন, কারণ এত কম দামে এত গর্জিয়াস সব কালেকশন, প্রত্যেকটা কালেকশনই অনেক ইউনিক। দেখেন অনেক সুন্দর।
আমরা কিন্তু ভিডিও কলেও কিন্তু আমরা দেখাই কিন্তু, ঠিক আছে?
জি,
যাদের বুঝতে একটু সমস্যা হয় তাদের ভিডিও কলে দেখাই দিই,
ভিডিও কলেও কিন্তু ভাইয়ারা দেখায়, মানে ভিডিও কলে দেখার অপশনটাও আছে।
এই
আপনারা যাতে না ঠকেন এই কারণে সকল প্রকার সুযোগ আপনাদের জন্য রয়েছে। যেটা দেখবেন সেটাই পাবেন। এটার সাথে যদি ম্যাচিং করে আপনারা ফলস নিতে চান ফলসও নিতে পারেন।
সব কিছুই দিতে পারবো, ঠিক আছে?
ফলসের গজ হচ্ছে 100 টাকা।
আর এগুলো কিন্তু কাপড় হিসেবে, কাজ হিসেবে প্রাইসটা থাকে খুবই খুবই রিজনেবল প্রাইস, অবাক করা প্রাইস থাকে। পার গজ থাকে মাত্র 60 টাকা কিন্তু, মাত্র 60 টাকা।
আচ্ছা, যেটাই নেবেন মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
শুধু পারের স্ক্রিনশট দেবেন, তাহলে আমরা সব ফুল ছবি দিতে পারবো।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর, মানে সেম কালারের মধ্যে কিন্তু আলাদা আলাদা ডিজাইনও আছে।
কালারগুলো দেখেন,
অনেক সুন্দর, যেইটা নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা ফলস নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে। এটার পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেই গজ কাপড়টাও ভাইয়াদের কাছে আছে। মোটামুটি সব ধরনের গজ কাপড়ই কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
এটাই লাস্ট।
আমি শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া, ফোন নম্বর 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।